আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত কলেজগুলোতে দ্বিতীয় মেরিট দেওয়া শেষ। এখন অনেকে সাবজেক্ট পেয়েছো, আবার অনেকে পছন্দের সাবজেক্ট পাও নাই বা পছন্দের কলেজ পাও নাই। এরপর অনেকে আছে যে যারা সাবজেক্টই পাও নাই, তোমাদের কি করণীয় সে বিষয়ে আজকের ভিডিওতে কথা বলবো। আর বলবো যারা রিলিজ স্লিপে আবেদনের জন্য অপেক্ষা করতেছো, রিলিজ স্লিপ সম্পর্কে তোমরা অনেকে বুঝো না, এরপর রিলিজ স্লিপে কিভাবে আবেদন করতে হয় সকল প্রসেস তোমাদেরকে বিস্তারিত আলোচনা করব। আর সাথে বলে রাখি যে রিলিজ স্লিপটা যখন দিবে তখন থেকে কিন্তু তোমাদেরকে একদম আবেদন করা থেকে শুরু করে কলেজ পাওয়া পর্যন্ত আমরা তোমাদেরকে গাইডলাইন দিয়ে যাব। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। দেখো, প্রথমে বলি রিলিজ স্লিপের আবেদনটা কবে প্রকাশিত হবে। তোমাদের এই গত কয়েকদিন আগে যারা অনার্স ফার্স্ট ইয়ারে আছো, এই চব্বিশ পঁচিশ সেশনের তোমাদের দ্বিতীয় মেরিট মেধা তালিকা প্রকাশ করা হয়েছে। এখন এটার সম্পূর্ণ কার্যক্রম শেষ হবে আগামী তিনই আগস্ট। তিন আগস্টের পরে আবার তোমাদের যারা কোটা রয়েছে ওই কোটার একটা মেরিট দিবে, দেখা গেছে পাঁচ সাত বা আট আট আগস্টের মধ্যে এই কোটার মেরিটটা দিয়ে দিতে পারে। এই কোটার মেরিট দেওয়ার পরে আবার দশ বারো দিন পর্যন্ত চলবে তার ভর্তি কার্যক্রম। সর্বশেষ সতেরো আঠারো বা উনিশে আগস্টের দিকে তোমাদের সকল কার্যক্রম শেষ হবে। শেষ হওয়ার পরে তোমাদের চার পাঁচ দিন সময় নিবে এই ইয়ার আবেদনটা দেওয়ার জন্য, তোমাদের রিলিজ স্লিপের আবেদন। তারা সার্কুলার ছাড়বে, অনেক কলেজগুলো আসন ফাঁকা থাকে। রিলিজ স্লিপটা আসলে কি, দেখো যারা কলেজ পায় নাই বা যারা সাবজেক্ট পাও নাই ভালো, তোমাদের ঊর্ধ্বতন যে কোনো কলেজ বা এলাকা, উপজেলা থেকে শুরু করে জেলা, সকল দেশের যে কোনো কলেজে যদি কোনো সাবজেক্ট খালি থাকে, সাবজেক্টে আসন খালি থাকে, অথবা কোনো কলেজে যতটুকু স্টুডেন্ট প্রয়োজন অতটুকু পর্যন্ত স্টুডেন্ট হয় নাই, তাহলে কিন্তু তারা ওই রিলিজ স্লিপের অন্তর্ভুক্ত হয়ে যায়। মানে রিলিজে তাদের কলেজের নামটাও সেখানে থাকে যে আমাদের কলেজে এতগুলো আসন ফাঁকা রয়েছে। তো এরপরে যারা আবেদন করে তাদেরকে কিন্তু তারা টেনে নেয়। এক কথায় বলা যায় যে রিলিজ স্লিপে আবেদন তারাই করে যারা সাবজেক্ট পায় নাই বা পছন্দের মতো সাবজেক্ট পায় নাই। এখানে অনেকে আছে যারা সাবজেক্ট পেয়েছে বর্তমানে কিন্তু ভালো হয় নাই বা পছন্দের মতো হয় নাই, তারাও আবেদন করে। আর যারা সাবজেক্ট পাও নাই কোথাও, তাহলে তারা তো অবশ্যই করবা। তো ধরা যায় আগামী চব্বিশ পঁচিশ আগস্টের মধ্যেই তোমাদের রিলিজ স্লিপের আবেদনটা তারা দিয়ে দিবে। এরপর সেখানে তোমাদের আবেদন করতে হবে। আবেদনের আবার চার পাঁচ দিন পরে তোমাদের সেই মেধা তালিকা প্রকাশিত হবে। তো আবেদন কিভাবে করবা, দেখো প্রত্যেক জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত থেকেই তোমাদের একটা সাইট থাকবে যেখানে গিয়ে তোমাদের ফর্ম পূরণ করতে হবে রিলিজ স্লিপের আবেদন। আর প্রত্যেকটা কলেজের তোমার মানে বাংলাদেশের সবগুলো কলেজেই তুমি চাইলে রিলিজ স্লিপ আবেদন করতে পারবা যদি সেই কলেজগুলোতে আসন ফাঁকা থাকে। আর কিভাবে বুঝবা যে ওই কলেজে কতগুলো আসন রয়েছে, সেটা ওই যে কলেজটা থাকবে তোমার সামনে সেই কলেজের পাশেই তোমার ওই কলেজে কতগুলো সিট আছে, কোন সাবজেক্টের উপর কতগুলো আসন আছে, সেগুলো সেখানে শো করবে। তুমি চাইলে সেখান থেকে আবেদন করে নিতে পারবা। এবার বলি যে মাইগ্রেশন হয় কিনা। দেখো রিলিজ স্লিপে আবেদনে তোমার কোনো সাবজেক্ট পরিবর্তন হবে না, এটা তোমার একদম ভালো করে মনে রাখতে হবে।
রিলিজ স্লিপে তোমার যেই সাবজেক্টটা আসবে সেই সাবজেক্টেই তোমার অনার্স করতে হবে, এটা একদম মাথায় গেঁথে রাখিও। আমরা যেমন সাধারণত কলেজগুলোতে ভর্তি হলে এরপর মাইগ্রেশনের মাধ্যমে সাবজেক্ট পরিবর্তন হয়, কিন্তু রিলিজ স্লিপে এই পরিবর্তনটা হয় না। এরপরে হচ্ছে অনেকের প্রশ্ন যে যারা বর্তমানে যে একটা সাবজেক্টে আসো, এই সাবজেক্টে থাকা অবস্থায় এই কলেজে অন্য কোনো এই কলেজে আবার আবেদন করতে পারবা কিনা রিলিজ স্লিপে? তোমাদের উত্তর হচ্ছে হ্যাঁ, তুমি যদি বর্তমানে একটা কলেজে থাকো তাহলে এই কলেজেই আবার রিলিজ স্লিপে আবেদন করতে পারবা। যদি এই কলেজেও আসন ফাঁকা থাকে, রিলিজ স্লিপে সর্বোচ্চ পাঁচটা কলেজে আবেদন করতে পারবা তুমি। সেই কলেজগুলো বাংলাদেশের যে কোনো প্রান্তেই হতে পারে। তবে এখানে কারা সাবজেক্টটা পেতে পারে বা রিলিজ স্লিপে কারা অধিকাংশ সাবজেক্ট পায়, দেখো এই জেলা পর্যায়ের যে কলেজগুলো থাকে সেখানে কিন্তু অধিকাংশ সময় আসন থাকে না বা স্টুডেন্ট ভর্তি হয়ে যায়। ভালো ভালো কলেজগুলোতে সাধারণত রিলিজ স্লিপের আবেদন তারা দেয়ই না। রিলিজ স্লিপে আবেদন সার্কুলারটা দেয় তারাই, যে উপজেলা পর্যায়ের কলেজের পর গ্রামগঞ্জের যে কলেজগুলো থাকে সেই কলেজগুলো আসন ফাঁকা থাকে, এরপর তারাই এই রিলিজ স্লিপের অন্তর্ভুক্ত হয়, তারা টেনে নেয়। তো তোমার পয়েন্টের উপর একটা ভিত্তি করে তুমি গ্রামগঞ্জের কলেজগুলো বা উপজেলা পর্যায়ের যে ভালো মানের কলেজগুলো আছে সেগুলো দিতে পারো। তবে জেলা শহরগুলোতে যদি আসন ফাঁকা থাকে সেক্ষেত্রে তোমার রেজাল্ট কেমন আছে সেটার দিকে বিবেচনা করে তুমি আবেদনটা করবা। এরপরে বলি যে সর্বশেষ যারা এই প্রথম রিলিজ স্লিপেও চান্স পাবে না বা রিলিজ স্লিপেও কোনো কলেজ আসবে না, তাদের কি করণীয়? তোমরা আবার দ্বিতীয় রিলিজ স্লিপের জন্য অপেক্ষা করতে হবে। তোমাদের জানো জাতীয় বিশ্ববিদ্যালয় সবসময় দুইটা মেধা তালিকা দেয়, প্রথমে তোমাদের দুইটা দিয়ে দেওয়া হয়েছে এবং কোটার একটা মেধা তালিকা দেয়, সেটা সামনে দিবে। আর সর্বশেষ দুইটা রিলিজ স্লিপ দেয়। প্রথম রিলিজ স্লিপে যাদের হবে না তারা আবার দ্বিতীয় রিলিজ স্লিপের জন্য অপেক্ষা করতে পারো, সেখানে অবশ্যই আশা করি হয়ে যাবে। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আজকের ভিডিওটা। অনার্সের রিলিজ সম্পর্কে তোমাদের অনেকেরই ভুল ধারণা রয়েছে বা অনেক জায়গা থেকে বিভ্রান্তকর তথ্য তোমরা পাও। সম্পূর্ণ ভিডিওতে আজকে তোমাদের এই রিলিজ স্লিপ আবেদন সম্পর্কে ক্লিয়ার করে দিলাম। চাইলে তোমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকতে পারো। পরবর্তী যে কোনো আপডেট আসলে তোমাদেরকে জানিয়ে দিব। আর সর্বদা target university twenty five চ্যানেলটি শিক্ষার্থী বান্ধব সকল তথ্য প্রচার করে, যে কোনো আপডেট তথ্য, এরপরে পরীক্ষামূলক সাজেশন ও সহজ দিক নির্দেশনা দিয়ে থাকে। তাই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে। এখনকার মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।